2012 মার্কিন এই চলচ্চিত্রটির কথা মনে আছে নিশ্চয়ই। পৃথিবীর ধ্বংসের মুহূর্তে 1000 ফুট উঁচু প্লাবনে তলিয়ে যায় জনপদ। তাকিয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না কয়েকশো কোটি মানুষের। পর্দার এই চিত্র রূপ নিতে পারে বাস্তবে, কারণ যুক্তরাষ্ট্রে আঘাত হানার পথে 1000 ফুটের mega tsunami. এতে নিশ্চিহ্ন হয়ে যাবে দেশটির পশ্চিম উপকূল। সম্প্রতি India.com-এর প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, cascadia subduction zone ফল্ট লাইনে আঘাত হানতে পারে শক্তিশালী ভূমিকম্প। 600 মাইলের বিপজ্জনক এই ফল্ট লাইনটি কানাডার নর্দার্ন ভ্যানকুভার থেকে যুক্তরাষ্ট্রের নর্দার্ন ক্যালিফোর্নিয়া পর্যন্ত বিস্তৃত। ভার্জিনিয়া টেকের ভূতত্ত্ব বিজ্ঞানীদের গবেষণা বলছে, আগামী 50 বছরের মধ্যে এই অঞ্চলে আঘাত হানতে পারে শক্তিশালী ভূমিকম্প। 15% সম্ভাবনা রয়েছে এই ভূমিকম্প রিক্টার স্কেলে 8 মাত্রাকে ছাড়িয়ে যেতে পারে। এমন প্রাকৃতিক দুর্যোগ বাস্তবে রূপ নিলে সিয়াটল, পোর্টল্যান্ড ও অন্যান্য উপকূলীয় এলাকায় আঘাত হানবে ভয়াবহ সুনামি। 6 ফুট পানির নিচে ডুবে যাবে লোকালয়। তবে ছোট সুনামির পাশাপাশি mega tsunami আঘাত হানার শঙ্কাও রয়েছে। এ সময় সমুদ্রের ঢেউ ছাড়িয়ে যেতে পারে 1000 ফুট উচ্চতা। সবচেয়ে খারাপ বিষয় হল, মহাপ্লাবন থেকে বাঁচাতে প্রস্তুতি নেয়ার কোনো সুযোগই পাওয়া যাবে না, কারণ ভূমিকম্পের কয়েক মিনিটের মাথায় তৈরি হবে সুনামি, আর কিছুক্ষণের মধ্যেই তা আছড়ে পড়বে যুক্তরাষ্ট্রের উপকূলে। ভার্জিনিয়া টেকের মূল গবেষক টিনা ডুরার দাবি, সবচেয়ে বড় বিপদ হিসেবে আবির্ভূত হবে বিশালাকার ঢেউ। এ ঘটনায় যে বিপর্যয় নেমে আসবে তার ক্ষতি কাটিয়ে উঠতে লেগে যাবে কয়েক দশক। গবেষণায় উল্লেখ করা হয়, সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চলের তালিকায় রয়েছে ওয়াশিংটনের দক্ষিণাঞ্চল, উত্তর অরিগন ও ক্যালিফোর্নিয়ার উত্তরাঞ্চল। মেগা সুনামিতে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডই ক্ষতিগ্রস্ত হবে বিষয়টি তেমন নয়, কারণ ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ইতিহাসের কারণে নিশ্চিহ্ন হবার ঝুঁকিতে রয়েছে হাওয়াই ও আলাস্কা। মেগা সুনামির সঙ্গে হাওয়াই দ্বীপপুঞ্জের ইতিহাস বেশ পুরনো। 1,05,000 বছর আগে 1000 ফুট উচ্চতার ঢেউ আঘাত হানে লানাই দ্বীপে। cascadia subduction জোনে সবশেষ 325 বছর আগে 1700 সালে শক্তিশালী ভূকম্পন অনুভূত হয়। বিজ্ঞানীদের শঙ্কা, এই অঞ্চলে পরবর্তী ভূমিকম্পের সময় চলে এসেছে। 8 মাত্রার ভূমিকম্প ও mega tsunami আঘাত হানলে মার্কিনরা এমন বিপর্যয়ের শিকার হবেন যা কল্পনার বাইরে।